आज तू है पानी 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 पानी, दिल है सानी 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 सानी, आजा
কি করে দেখায় পারে ভালো।
ইস, এমন একটা সময় কে যে কল দেয়, এর কোনো সেন্স নাই। হ্যালো, কে বলছে? জি হ্যাঁ বলছিলাম তো। হ্যাঁ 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 আমি মৌটুসী বলছি। হ্যাঁ, রাকিব, রাকিব তো আমার হাজবেন্ড। কেন, কি হয়েছে? হ্যালো, রাকিব স্যার তো অ্যাক্সিডেন্ট করছে, এখন হসপিটালে ভর্তি, কিন্তু জানা যাচ্ছে যে উনি আর নেই। হোয়াট, কি বলেন এইগুলা? আমি একটা পার্টিতে আছি, এমন সময় অ্যাক্সিডেন্ট করতে হলো আর মরতে হলো। আমি একটা এনজয় মোমেন্টে ছিলাম। ইস, এখন এখন আমি ভালো লাগে না, আমার একদমই ভালো লাগে না, যা চাচ্ছে তাই। দেখি এখন আমি আমার বয়ফ্রেন্ডকে একটু কল করি। হ্যালো জান, জানো কি হয়েছে? তোমাকে কি বলবো আমি, রাকিব অ্যাক্সিডেন্ট করেছে জানো? আমি পার্টিতে ছিলাম, এমন একটা সময় অ্যাক্সিডেন্ট করতে হলো।
বর হয়েছে ওই দাদার বর।
আমি এখন পার্টিতে আছি, পার্টিটাই নষ্ট হয়ে গেল। আচ্ছা জান আসো তো, মর্গে যেতে হবে নাকি, ভালো লাগে না, আসো তো চলো যাই। মূলত এরকমই হয়ে থাকে, আমরা সবাই পরিচিত নাও হতে পারি। এখন হচ্ছে মধ্যবিত্ত যারা আছে তাদের স্বামী মারা গেলে কিরূপ প্রতিক্রিয়া করে এটা দেখাবো। সংসার সংসার সংসার, এই সংসার ভাল লাগে না। আমি আমার মারে বললাম যে আমার মামা তো ভাইয়ের সাথে বিয়ে দাও। কেন? সে সৌদি থাকে, বিয়ে করার পর আমাকে মা বাড়ি রাখতো, টাকা চাইলে ফোন দিয়ে টাকা দিত, আমি ঘুরে বেড়াতাম, মাসে মাসে সোনা গহনা কিনতাম। আর এখন এখন দেখো এখন কি করতে হচ্ছে, সংসার চালাও, বাচ্চা কাচ্চা দেখো, শাশুড়ি দেখো, ননদ দেখো, শ্বশুর দেখো, দেবর দেখো, আর ভালো লাগে না, যাচ্ছে না। তাই এই সংসার আমি করবো না, যাচ্ছে না আমি করবোই না, এই সংসার আমি থাকবোই না, ভালো লাগে না একদম আমার।
আলাদা বলে অসুবিধা আমি তো ঠেমে গেছে। ওর বর কাছে যাতে হবে না, তারপরে কাকু যায় কয় যেতে হয়েছে।
যারা করে তারা পারে, বুঝলি তো, ভয় লজ্জা না তোকে।
কদিন আসছে।
তোমার এফডিসিতে দেওয়া উচিত ছিল, ছোটখাটো কাজ কর।
এই মকিনা দেখো তো কে আসছে। যাইতাছি আপা, খারান হাতের কাজটা সাইরা লই। এই যে স্যার, কি হইছে, কি কইবেন কন তো? আচ্ছা বলছিলাম যে এটা কি শফিক স্যারের বাসা? হ্যাঁ শফিক স্যারের বাসা। কেন কি হইছে, কিছু কই?